আজকে একটা টিম লাগাতো বড়া বেশ জম পেজ দেখে একটা টিম লাগা বড়া হ্যাঁ এত বালে টিম লাগা তোর কথা শুনে আমার বড়া সব কাজের টাকা গুলো ঘর হয়ে গেছে বালে বড়া কিছু হবে না যারা যেতে তার ঠিক জিতবে আমরা ওই বালছিরা আটি বেঁধে যাব বুঝলি আরে বড়া তোকে লাগাতে হবে না রে বড়া তুই আমার মোবাইলটা ধর আর টিম সাজা আচ্ছা আমি বড়া ভিতর থেকে খোর পেয়েছি বুঝলি আজকে যে প্লেয়ার গুলো কথা বলবো তারা দেখবে ভালো খেলবে আজকে লে এলপিবি রৈতমাকে ক্যাপ্টেন কর আর বিএড কোলিকে ভাইস কর। কার থেকে খোর পেলি বল তো আরে ও한테 তো বললাম খোর পেতে। তাতে টিম সাহেতে ভাই, হবে তো পাগলা না। না হলে আমরা উইনিং জলে থাকবো। তার ধরতে পারি 5 থেকে লাখ টাকা। বুঝলি? কি বলছিস রে তুই? 10 লাখ টাকা?

কি হলো রে তোদের তুই ওই ভাবে কেন এই ঝগড়া আমার টাকা আমার মোবাইল আর ও বলে কি না 5 লাখ টাকা ওকে দিতে হবে মোবাইল 5 লাখ টাকা কি ব্যাপার বলতো তোদের আসলে মদন দা আমি 49 টাকা দিয়ে একটা টিম বানিয়েছি ওর ফোনেতে তুই কি হয়েছে এই টিম জিতলে 10 লাখ টাকা দেবে আর ওই বাল্মুককে বললাম 50-50 মানে তোর 5 লাখ টাকা আর আমার 5 লাখ টাকা দুজনে ভাগ করে নেব বাল 5 লাখ টাকা দেব আমার মোবাইল ও খালি টিম সাইজ চোক ওজন দা নাও আর ক্যাপ্টেন আর ভাইস ক্যাপ্টেন আমিই বলে দিয়েছে ওকে তো বললাম যে এক লাখ টাকা তোর আর বাকি 9 লাখ টাকা আমার না বাল্মুক তো তাতে না ওকে 5 লাখ টাকা দিতে হবে টাকা জন্য খলান কুচি তাহলে এই ব্যাপার এতদিন ধরে একাউন্টে 10 লাখ টাকা ঢুকেছে ঢুকেছে তবে ঢুকে যাবে ঢুকে যাবে মানে এখনো তোদের একাউন্টে টাকা ঢোকেনি আর তুই এখন থেকে ভাগバター রসুল করে আরে টাকা ঢুকতে কতক্ষণ আমরা যে টিম সাজితి এইবারে টিম উইনিং জোন এ পৌঁছাবেই সন্ধ্যা 7টার সময় খেলা আছে আর তখনই আমাদের টিম যা উইনিং জোন এ পৌঁছাবে 10 লাখ টাকা তখনি আমাদের একাউন্টে ঢুকে যাবে পরিষ্কার হিসাব